আসসালামু আলাইকুম। খুলনায় জমির খবর চ্যানেলটির পক্ষ থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আবারও আপনাদের সামনে নতুন জমির খবর নিয়ে আসলাম। এখন আপনারা দেখতে পাচ্ছেন সেই কাঙ্ক্ষিত জমিটি। আজকের এই জমিটি খুলনার মোহাম্মদনগরে। জমিতে যেতে প্রথমে গল্লামারি ব্রিজ পার হয় মোহাম্মদনগরের মেইন রাস্তা ধরে এগিয়ে যেতে হবে। তারপর মাদ্রাসা রোড পার হতে হবে। নতুন নতুন জমির খবর দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। তারপর মোহাম্মদনগর প্রাথমিক বিদ্যালয় থেকে একটু সামনে ভিডিওর দেখানো পথে এগিয়ে যেতে হবে। মোহাম্মদনগরের মেন রাস্তা দিয়ে যেতে যেতে এই রাস্তাটা এসে যাবে। এটা মোহাম্মদনগরের ইসলামিয়া সড়ক। এই রাস্তার ভিতরেই আমাদের সেই কাঙ্ক্ষিত জমি। এখন আমরা এই রাস্তার ভিতরে প্রবেশ করব। দর্শকরা ভিডিওতে দেখানো পথে আমাদের সাথে চলতে থাকুন। এখন আমরা সেই জমিটার দিকে যাচ্ছি। আশেপাশের পরিবেশ দেখতে পাচ্ছেন। এখানে জমির পরিমাণ তিন কাঠার একটু বেশি। সামনে ওই বিল্ডিংয়ের একটু পরেই জমি। জমির দাম দিতে হবে একান্ন লাখ টাকা। এখন আমরা জমির সামনে চলে এসেছি। এই হচ্ছে জমি। জমি পছন্দ হলে বা জমি সম্পর্কিত আরও বিস্তারিত কিছু জানতে বা অন্য কোথাও জমি কিনতে স্ক্রিনে দেয়া নাম্বারে যোগাযোগ করুন। সরেজমিনে জমিটি দেখতে চলে আসুন। খুব শীঘ্রই আরও নতুন জমির খবর নিয়ে হাজির হব ইনশাল্লাহ। নিত্য নতুন জমির খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিজিট করুন। আর নতুন কিছুর আপডেট সবার আগে পেতে বেল আইকনে ক্লিক করে আমাদের সাথেই থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।